সকালের আলোয় রাস্তার ধারে কিছু একটা চকচক করছে দেখে এগিয়ে যান অমরখানার বাসিন্দা রাজকুমার রায়। গিয়ে দেখেন বস্তা ফেটে চারিদিকে ছড়িয়ে রয়েছে রঙিন নতুন জুতো। প্রথমে কৌতূহল, পরে অবাক বিস্ময়, আর এখন এখন গোটা নগর বেরুবাড়ি জুড়ে একটাই প্রশ্ন, এত এত নতুন জুতো এলো কোথা থেকে? ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এই অঞ্চলের চা বাগান, চাষের জমি থেকে শুরু করে রাস্তার ধারে মিলছে শত শত জুতো। এক একটি বস্তায় প্রায় শতাধিক করে জুতো। ঝাঁ চকচকে অবস্থায় জুতোগুলো দেখে কেউ কেউ লুট করতে ব্যস্ত হয়ে পড়লেও অনেকেই চিন্তিত, জুতোয় কি লুকিয়ে রয়েছে কোনো ভাইরাস? স্থানীয়দের বক্তব্য, এইসব জুতো হয়তো সীমান্ত পাড়ের কোনো অবৈধ চক্রের ফেলে যাওয়া। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে বলছেন, বাইরের জিনিস এর ভেতর দিয়ে যেন কোনো অজানা রোগ ঢুকে না পড়ে। গ্রামের আরেক বাসিন্দা কমলচন্দ্র রায় জানান, যেরকমভাবে রাস্তার ধারে ছড়িয়ে আছে বস্তাগুলো, তাতে মনে হচ্ছে পরিকল্পনা করেই ফেলা হয়েছে। এখন যদি এটা কোনো সংক্রামক ছড়ানোর মাধ্যম হয়, তবে বড় বিপদ হতে পারে। চাঞ্চল্য ছড়ানো এই ঘটনায় এখন প্রশাসনের হস্তক্ষেপ চাইছে স্থানীয় বাসিন্দারা। তারা চাইছেন জুতাগুলোর উৎস খুঁজে বের করুক প্রশাসন এবং সেগুলো নিয়ে গিয়ে নষ্ট করে ফেলা হোক।
এর তো পাশে সীমান্ত আছে, বাংলাদেশ বর্ডার আছে পাশে। তারপরে কালকে না না হলে পরশু হবে, কালকে আমরা দেখতে পাইছি মোটামুটি নতুন নতুন জুতার বস্তা মোটামুটি যেখানে সেখানে ফেলে রাখছে। এই বাগান এলাকা আমাদের, হ্যাঁ, বাগান এলাকার ভিতর রাস্তা ছাইটে বাগানে এরকম মোটামুটি 10 থেকে 12 বস্তা নতুন নতুন জুতা এইভাবে ফেলছে। তো মোটামুটি আমরা পুরো আতঙ্কে আছি। থানায় আমরা কালকে মৌখিকভাবে জানাইছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এটা আবার ভাইরাস টাইরাস নতুন করে, এটা এমনিতে যুদ্ধের পরিস্থিতি দেশে, তারপরে সীমান্তবর্তী এলাকা আমাদের বাংলাদেশের সাথে মোটামুটি অনেকটা লাগোয়া বর্ডার আছে পাশে। তারপরে এই যে এই আতঙ্কগুলো না, মানে পাবলিক পুরো বিভ্রান্ত হয়ে আছে। বিশেষ করে চা বাগানের লোক, বাচ্চা কাচ্চারা জুতা জোড়া নিয়ে যাচ্ছে। তো এখন এইটা যদি ভাইরাসটা ছড়ায়, এটা আমরা ভয় পাচ্ছি।
জুতো পরলে অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে, তাই না?
হ্যাঁ, জুতা পরলে অসুস্থ হওয়ার তো আশঙ্কা থাকবেই একটা, কারণ নাহলে নতুন জুতা ওরা এইভাবে ফেলে কেন রাখবে?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো একটা প্রশ্ন আমাদের।
মোট কতগুলো মোটামুটি ফেলছে, কত বস্তা হবে?
মোটামুটি যেখানে সেখানে মিলে তাও আমরা যতটুকু খবর পাচ্ছি 10-12 বস্তা হবে এরকম, একদম নতুন জুতা।
আচ্ছা। কি হচ্ছে?
কয়েকদিন থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার বাড়ির রাস্তার ধারে আর কি, অমরখানার পাশেই বস্তায় বস্তায় রাস্তার সাইডে জুতা ফেলানো আছে, নতুন জুতা। সেই জুতাগুলো কে ফেললো, কারা ফেললো, কোথা থেকে আসলো, এটা কেউ জানি না। তবে জানি না এটা কী উপায়ে ফেলছে। এখন এই জুতাগুলো যদি কেউ পরে আবার অসুস্থ হয়ে যায় নাকি জানি না।
হুম।
আর শুধু এই নিয়ে আমরা একটু আতঙ্কের মধ্যেই আছি যে আবার অনেকেই হয়তো সেই জুতাগুলো, নতুন জুতা দেখে আবার বাড়িতে নিয়ে গিয়ে ব্যবহার করে নাকি, ব্যবহার করলে ক্ষতি হয় নাকি, ক্ষতি হলেও হতে পারে।
আতঙ্কের মধ্যে আতঙ্কে আছেন।
এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। এই নিয়ে আমি বলবো যে একটু প্রশাসন যদি এই দিকটা একটু মূল্যায়ন করে দেখে যে এটা কোথা থেকে আসলো, কী ব্যাপার।
আর নাহলে এগুলাকে তুলে নিয়ে কোথাও সেরকম জায়গায় ফেলে দিয়ে ধ্বংস করে দেওয়া উচিত বলে আমি মনে করি। আর এটা যেহেতু আমাদের <clears throat> নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতটা হচ্ছে একদম বাংলাদেশ সীমান্ত লাগোয়া অঞ্চল, কেউ রাতের অন্ধকারে বাংলাদেশ থেকেও এনে ফেলে দিতে পারে। কারণ এইদিকে তো আমাদের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রাম কিন্তু তার কাটা নাই, খোলা অবস্থায় আছে ভারত বাংলাদেশ সীমান্ত। সেদিক থেকেও কেউ এনে দিতে পারে বলে মনে করা হচ্ছে আর কি।